মোবাইলের দুনিয়া থেকে ক্লাসরুমে ফেরানোর উদ্যোগ। মোবাইল গেমে আচ্ছন্ন ছাত্রদের জন্য এবার ক্লাসরুমে ডিজিটাল বিপ্লব। স্মার্ট ক্লাসরুমে পাঠদান শুরু ইকরার প্রাথমিক বিদ্যালয়ে। জামুরিয়ার ইকরা গ্রামে অবস্থিত প্রাথমিক বিদ্যালয়ে এবার শুরু হলো স্মার্ট ক্লাসরুম, যা শিক্ষা ব্যবস্থায় নতুন মাত্রা যোগ করতে চলেছে। প্রধান শিক্ষক রাজীব রায়ের নেতৃত্বে বিদ্যালয়ে স্থাপিত হয়েছে স্মার্ট টাচ বোর্ড, যা শিক্ষার্থীদের পড়াশোনার অভিজ্ঞতাকে আরও আকর্ষণীয় ও প্রযুক্তিগতভাবে উন্নত করবে। উদ্বোধন করেন জামুরিয়া বিধায়ক হরেরাম সিং। এদিন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রাথমিক শিক্ষা সংসদের চেয়ারম্যান রবীন্দ্রনাথ মজুমদার সহ অনেকেই। বিদ্যালয়ের প্রধান শিক্ষক রাজীব রায় জানান, আজকের ছাত্রছাত্রীরা মোবাইলে বেশি সময় কাটায়, তাদের আগ্রহ বাড়াতে এবং ক্লাসরুমের পরিবেশ আরও আকর্ষণীয় করতে এই উদ্যোগ নেওয়া হয়েছে। জেলার প্রাথমিক শিক্ষা সংসদের চেয়ারম্যান রবীন্দ্রনাথ মজুমদার এবং বিধায়ক হরেরাম সিং এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন। ভবিষ্যতে জেলার সব স্কুলে স্মার্ট ক্লাসরুম স্থাপন করা হবে।
কত ভালো জিনিস এখানে হয়েছে আমার স্কুলে, আর কিছু বলবার আছে? দিদির যে আদেশ আছে এডুকেশন উপরে ধ্যান দিতে হবে। আমার বিধানসভাতে যত স্কুল আছে সব স্কুলকে দেখরেখ করতে হবে, সেই রকম আমরা করছি। আমি ধন্যবাদ দিব এখানে হেডমাস্টারকে, এই স্মার্ট ক্লাসরুম আপনার করেছে, উদ্যানের উদ্ঘাটন করলো, একটি মঞ্চ যে আছে মঞ্চ উদ্ঘাটন করলো, খুব ভালো জিনিস। আমি চাইবো কি স্কুলটা আরো আগে বড়ুক, আমরা যত পারবো হেল্প করবো।
বলার বলতে বিদ্যালয়ের পরিকাঠামোগত উন্নয়নের ক্ষেত্রে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী খুব সচেষ্ট, কিন্তু আমাদের আর্থিক অবস্থাটা অত ভালো নয়। অনুরূপ আপনারা যেটা বললেন বেসরকারি স্কুল সঙ্গে পাল্লা দেওয়া, বেসরকারি স্কুল রীতিমতো তারা ছেলেদের কাছ থেকে অনেক মাইনে নেয় এবং সেভাবে তারা করছে, কিন্তু রাজ্য সরকার পিছিয়ে নেই। ওনার আমাদের মনে হয় যে একটা বিদ্যালয়ের সুন্দর পরিবেশ তৈরি করতে গেলে, তাকে উপযুক্ত করে তুলতে গেলে আমাদের সকলকে এগিয়ে আসতে হবে। তাই আজকে রাজীব যে উদ্যোগটা নিয়েছে সকলের সহযোগিতায়, তাকে আমি স্বাগত জানাই এবং আগামী দিনে বিভিন্ন স্কুলে এটা হবে।
উদ্দেশ্য হচ্ছে আমাদের যে digital intervention in elementary education, বাচ্চাদের স্ক্রিন টাইমের প্রতি অ্যাটেনশন বেড়েছে, তো তার যে কুপ্রভাব থেকে মুক্ত করে ওই এনার্জিটাকে আমরা ওদের যে ভালো কনস্ট্রাকটিভ নলেজ সেদিকে কনভার্ট করব, ওদের একটা মিনিংফুল এঙ্গেজমেন্ট দেবো, আমাদের কন্টেন্টকে ডিজিটালাইজড করে ওরা যেটা ইন্টারাক্টিভ বোর্ড, ওরা নিজে হাতে কলমে ছুঁয়ে ছোটো ছোটো বিজ্ঞানসম্মত ব্যাপার থেকে শুরু করে অন্যান্য যা কিছু জিনিস ওরা সহজে শিখবে, তো ব্রেনে সেটা সাস্টেন করবে, সেটা ওদের চরিত্রে রিফ্লেক্টেড হবে। তো ওদের স্কুলের মধ্যে সাস্টেনেন্স বাড়ানো এবং মুখ্যত যে আমাদের প্রথাগত ক্লাসরুম তার সাথে ডিজিটাল ক্লাসকে ইন্টিগ্রেটেড করে তাদের আকর্ষণ বাড়িয়ে স্কুলের মধ্যে তাদের পঠন পাঠনের গুণগত মান এবং পরিমত মান পরিমাণগত মান উন্নয়নের জন্য এই প্রচেষ্টা।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, খবর বাংলা।